যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিগ দিগন্ত ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এ নহে মুখর বন গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর পুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্ল কলকললে দুলিছে কোথারে সে তীর ফুল পুঞ্জিত কোথারে সেনির কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্তচলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরে শব্দ আসনে প্রহর গণিছে বিরলে সবে দেখা দিল অকুলো বাঁকা ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা উর্দ আকাশে তারাগুলি গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন ঊষা দিশাহারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা